সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সুন্দর আজকে একটি বর্ণাঢ্য মিছিল করলাম।
আপনারা জানেন যে গত বছর এই পাঁচই অগস্ট আমরা কালিয়াকৈরের হাজার হাজার লোক আহত হয়েছে, অনেক ছেলে নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ছাত্র দলের অনেক ছেলে মারা গেছে, যুব দলের, সাধারণ ছাত্র, বৈষম্য বিরোধী সহ যারা যারা শহীদ হয়েছেন, যারা যারা আহত হয়েছেন, তাদের সকলকে আমি সহমর্মিতা জানাই এবং তারা যেন ভালো হয়ে দোয়া করি। আপনারা জানেন যে আমাদের এই সতেরো বছরে একটি ফ্যাসিস্ট সরকার আমাদের অত্যাচার করে গেছে এবং বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারের মতো আর কোন সরকার যেন আর পা না রাখতে পারি ইনশাল্লাহ। এবং কালিয়াকৈরকে আমরা ফ্যাসিস্ট মুক্ত করতে চাই। আমার বাবা যেভাবে আপনাদের পাশে ছিলেন, আমিও থাকবো। সকলকে নিয়ে আমরা ইনশাল্লাহ রাজনীতি করবো ইনশাল্লাহ। আমরা কাউকে বাদ দিয়ে রাজনীতি করবো না, একসাথে সুন্দরভাবে সামনে চলবো। আপনারা সুশৃঙ্খলভাবে সবাই বাসা ফেরত যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেকরহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।